আজকে তোর মেয়েদের শুধু আলু ভর্তাই খাওয়াবো। আলু ভর্তা না, আলুর চপ। সকালে গিয়ে সাত কেজি আলু আনছি। এই বাজারে আলু তেমন ভালো পাওয়া যায় না, বসুমতী বাজারে গেছি, আলুর চপ এত বানাই ওদের হয় না। পরে আজকে ভাবছি যে শুধু চপ বানাবো ওদের জন্য আমি। এই দেখো ভালো করে আঠা আঠা হয়েছে একদম। এই দিয়ে আমি পরোটা বানাইলে যেই সুন্দর হবে। আসসালামু আলাইকুম। আজকে একটু রান্না করার জন্য সস বানাই নিলাম। এই সসটা দিয়ে আমি ফ্রাইড রাইস সব কিছু রান্না করার জন্য বানাবো। অল্প নিছি, হুম, তাড়াহুড়ার জন্য।
চিলি চিকেন, নুডলস
এর ভিতরে আমি আদা রসুন দিছি, দুইটা শুকনো মরিচ দিছি, আর কিছু দেইনি, আর একটু লবণ দিছি,
সেদ্ধ করে ব্লেন্ডার করছি।
আর সেদ্ধ করে ব্লেন্ডার করে দিছি। বাসায় সস নেই, এই জন্য ঝটপট একটু সস বানাই নিলাম যাতে রান্নাটা করতে পারি। আজকে আনারকলির ইফতারিতে ওরই পছন্দ একটু চিংড়ি রাইস রান্না করে দেব। দেখো কি কি রান্না করছি।
চিংড়ি দিয়ে দিছো?
আমি ভাতটাও রান্না করে নিছি, চুলায় তেল দিয়ে দিছি। আনারকলি ছিল না, চুলা অফ করে দিছি। একটুখানি জিরা দিয়ে দেব, হুম, রসুন কুচি দিয়ে দেব, একটু ভাইজা নি সুন্দর করে।
এটা সাহায্য দিবা না?
এই চিংড়ি মাছ আনছি, আনার পর থেকে ও বলতেছে আমার এইভাবে একটু রান্না করে দেন। কি আর করার, গাজর দিয়ে দেব। এই যে রাজমা দিয়ে দিছি, আনারকলি ছিল না, তাড়াহুড়া ইফতারির টাইম হয়ে যেতেছে, এই জন্য রাজমাটা দিয়ে একটু ভালো করে ভাইজে নেব। ক্যাপসিকাম দিয়ে দেব। চিংড়ি মাছটা আমি আগেই ভাইজা রাখছিলাম, এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। মরিচ পেঁয়াজ দিয়ে দেব, সুন্দর করে একটু ভাইজা নেব। টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। আব্দুল আজকে ইফতারিতে বাহিরে যাবে, ওরে নেয়ার জন্য আসছে। এখন আগে আমি এই সসটা বানাই নিছিলাম, কারণ আমার বাসার সস শেষ হয়ে গেছে। আমি তিন টেবিল চামচ দিয়ে দেব।
মিলাই নিব একটু সুন্দর করে। লবণ কিন্তু এখনো দেইনি, এইটা একদম পুরা পুরা ভাজা হয়ে যাবে, তারপরে আমি লবণ দিব। কারণ লবণ দিলে আমি যা যা দিছি সব একদম গলেই হয়ে যাবে। লবণ দিয়ে দেব, যেহেতু রাইসে লবণ দেয়া আছে সেই জন্য এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। মিলাই দেব এখন। এই দেখো, সেই যে আমার সব কিছু মিক্স হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বিসমিল্লাহ রাইসটা দিয়ে দিব। মিক্স করে নিলাম, আরেকটু মিক্স করব। উপরে নিচে একদম সুন্দর মিলছে, তাই না?
হ্যাঁ।
এই দেখো
ওয়াও, মাশাআল্লাহ,
হয়ে গেছে আমার চিংড়ি রাইস।
স্মেল।
এখন ওরে কি করব, আনারকলি আমি এমনি ধরলে নিচের তো একজনের ধরতে ই ই করতে হবে। তুমি হ্যাঁ,
রেডি হয়েছে।
মাশাআল্লাহ,
এটা একটু আপাতত নিচে দিই। ব্যাপার।
হ্যাঁ
ওয়াও,
সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
কেমন হইতেছে আনারকলি?
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
না শসা দিলে শসা ই হয়ে যাবে।
হুম।
আমি করছি, আমি কোনো পেজে এসেছিলাম না আলহামদুলিল্লাহ, বাট আম্মু এটা অনেক মজা করে একটা খাবার বানাইছে।
এটা
আর আম্মু জানতো না যে আমি আজকে আসবো, সারপ্রাইজ, এটাকে বলে রিজিক, আমার কপালে ছিল এটা। সেই যে মাশাআল্লাহ, এটা এটা কি বানাইছে আম্মু?
এটা চিংড়ি রাইস বানাইছি।
চিংড়ি রাইস, ওয়াও। আচ্ছা ঠিক আছে, এখন তো আমরা এখনো যেহেতু আজান দেয় নাই তো আপনাদেরকে খায়া বলতে পারতেছি না, তো আমরা আজানের জন্য অপেক্ষা করি, খাওয়া দেন খেয়ে বলবো আপনাদেরকে, ঠিক আছে?
এটা মনে হচ্ছে না কাবাব
তো না, এগুলো কিন্তু Noni Family Vlogs বিক্রি করে না।
হ্যাঁ তুমি ধরে একটা নাও,
বিক্রি করো না কেন তোমরা? বিক্রি করতে পারো তো।
ইনশাল্লাহ করব। হ্যাঁ
আচ্ছা,
বিসমিল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেক।
কিডনি সিডস অল্প অল্প দিও সবাই।
হুম
দাও গে, আমার বাড়ি দাও, আমি খাবো না তো।
বোম্বাই মরিচ দিয়ে হচ্ছে ইয়া খাওয়া হইতেছে।
বোম্বাই মরিচের ঘ্রাণটা বেশ সেরা। খাবার একটু।
তোরে যে আমি পাঁচশো টাকা দিছিলাম, তুই আমার ভালো করে টাকাটা তো দিলি না। আমার টাকা দে।
কবে নিয়েছিলাম?
বাবা, তুই আমার টাকা দে। তোর কাছে আমি পাঁচশো টাকা পাই, দে টাকা দে।
কিন্তু কবে নিছি?
মনে করে দেখ, টাকা দে।
আমি তো পাঁচশো টাকা নেই নি।
তুই টাকা দে।
বাংলায় নেই।
এই, টাকা দে পাঁচশো। বাংলা টাকা দিতে এত কষ্ট হয় কিসের জন্য তোর?
বাংলায়।
এই, টাকা দে।
ও আচ্ছা, এই পাঁচশো, এই পাঁচ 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 পাঁচ।
এই, তুই টাকা দে, টাকা দে, আমার পাঁচশো টাকা দিবি। কসকসা নোট নিছস, তখন কসকসা নোট দিবি।
কবে নিয়েছিলাম আমি?
হ্যাঁ, এই তো ভালো মানুষ। দে টাকা দে, এই, যা।
নিয়েছিলাম কবে এটা তো ভুলে গেছিলাম।
মনে বাসায় যাইতেছে তোর মনে পড়বে না যে টাকা নিছিলাম কবে। ময়না, তোমার মনে আছে ও টাকা নিছে কবে আমার কাছে?
হ্যাঁ, মনে আছে, ওই তো নিছিল।
কবে জানি?
ঈদের সময়।
ঈদের সময় কোন ঈদে?
আল্লাহ হাফেজ।